আমরা এই মুহূর্তে অবস্থান করছি কানাডায়। আপনারা জানেন যে কানাডার বাংলা টাউন নামক স্থান যেটা আছে সেটা ডেনফুটে, এবং ডেনফুটে আজকে বাঙালি কমিউনিটি যারা আছেন তাদের আয়োজনে বিশাল একটি মেলা করা হচ্ছে এবং সেই মেলাতে অংশগ্রহণ করেছেন প্রায় লক্ষ বাঙালি হবেন। শুধু যে অন্টারিওর টরন্টোতে অবস্থান করেন তা না, এখান থেকে আশপাশের যত অঞ্চলের মানুষ আছেন, বাঙালি আছেন, তারা কিন্তু আজকের এই মেলাতে অংশগ্রহণ করেছেন। এখানে আমার পিছন থেকে একদম শুরু করে ওই যে মেইন রোডটি আছে, ওই রোড থেকে বন্ধ শুরু করে একদম ওই পাশ থেকে মেইন রোডটি বন্ধ করে কিন্তু এই আয়োজনটি করা হচ্ছে এবং এদেশের আইন শৃঙ্খলা যারা আছেন তারা কিন্তু সর্বোচ্চ সুযোগ দিচ্ছেন এবং সেটা হচ্ছে। তো আমাদের আজকের লাইভ আপনারা দেখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যুক্ত থাকতে এবং সব বিষয় আপনাদেরকে শেয়ার করতে। তো আমার এখানে একজন মুরব্বী আছেন, আপনি কবে আসলেন?
4 মাস হইছে।
4 মাস হইছে। কিলা লাগে আজকে?
খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে। জি, জি। খুব বেশি ভালো লাগে নি?
জি, খুব ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
Thank you জানাই।
তো যাই হোক, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা সরাসরি আছি, আমরা অনেকের অনুভূতি নেওয়ার চেষ্টা করব। আমরা এখানে একটু সরেন। আর কেমন লাগছে তোমার?
ভালো, ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তা এখানে তো অনেক বাঙালি আছে বা অনেক মেলায় অংশগ্রহণ করেছো, কিছু কিনেছো কিনা বা খেয়েছো কিনা?
হ্যাঁ, খেয়েছি।
খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
এত বাঙালি একসাথে দেখে কেমন অনুভূতিটা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগছে। কার সাথে আসছো?
বাবা মার সাথে।
বাবা মার সাথে। বাবা কই?
বাবা এই।
এই, আর আম্মু কই? আচ্ছা, আচ্ছা, ভাইয়া, কেমন লাগছে আপনার এই মুহূর্তে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এখানে এসে খুবই ভালো লাগছে। আমাদের এই, এটা মেলাটার নাম কি?
আর এটা বাঙালিদের
হ্যাঁ, বাঙালিদের আয়োজন। এই মেলাতে আইসা অনেকই মজা লাগছে। আমরা কর্ন খাইলাম, তারপর হলো পেঁয়াজু খাইলাম, চাপ খাইলাম। এখানে আসলে এই কমিউনিটি এত মজার, আমরা এত আনন্দ করলাম। আসলে
মানে বাঙালি সব তো খাবারগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব খাবার পাওয়া যাচ্ছে। তারপর আমার ওয়াইফ কিছু জামা কাপড় কিনলো, আমার এই যে ভাবি কিনলো কিছু।
হ্যাঁ।
সবাই আমরা কি বেশ কেনাকাটা করলাম। অ্যাকচুয়ালি কাজের পরে আনন্দটা ভালোই লাগে।
ভালো লাগে।
জি।
আসলে বাঙালি কমিউনিটি বা বাঙালি যেখানেই আছেন সেখানেই কিন্তু আমরা একে অন্যকে অনেক ভালোবাসি এবং বাঙালি দেখলেই কিন্তু আমাদের মনটা ভরে যায়। আজকে এখানে কানাডার মতো দেশে যেখানে বাঙালিরা এই আয়োজনটি করেছেন, সেই আয়োজনে অংশগ্রহণ করেছেন হাজার হাজার বাঙালিরা, রয়েছে শত শত দোকান। আর যেখানে ম্যাক্সিমাম বাংলাদেশি কাপড় অথবা বাংলাদেশি খাবারগুলো পাওয়া যাচ্ছে, যার ফলে এই কানাডার অন্টারিওর বিভিন্ন এলাকা থেকে টরন্টোতে আজকে এই ডেনফুটে অংশগ্রহণ করেছেন অসংখ্য বাঙালি। শুধু এই বাঙালিরা যে কানাডার তা না, আমরা এখানে আরো পেয়েছি আমেরিকা থেকে এসেও কিন্তু এখানে যুক্ত রয়েছেন।
পাশাপাশি আমরা এখানে দেখেছি বাংলাদেশের সুনামধন্য সঙ্গীত শিল্পী যারা আছেন, তারাও কিন্তু এখানে গান পরিবেশন করছেন। কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে সেটা দেখিয়েছি। দর্শক শ্রোতা যারা আছেন, আমরা শুধুমাত্র আপনাদের কাছে এই ভিডিওটি শেয়ার করছি যে আমরা কেমন আছি, কিভাবে আছি কানাডায়, এই মুহূর্তে বাঙালিরা কি করছেন এবং কিভাবে তারা কানাডায় সুযোগ সুবিধা পাচ্ছেন, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ভাবি আছেন এবং আমার এখানে আরেক বোন আছেন, একটু কথা বলি, একটু ওদিকে যাবো। আসেন ভাবি, একটু আসেন। আচ্ছা, কেমন লাগছে আজকে? এখানে তো অনেক বাঙালিরা আছেন, কেমন লাগছে আপনাদের?
না, অনেক ভালো লাগে, প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, অনেক দারুণ আসলে, অনেক ভালো লাগে। পরিচিত মানুষ তো দেখি, ভালো ভালো স্টল আছে, সব খাবার তো অবশ্যই আছে, মুড়ি বানানো মজা।
বাংলাদেশি যে খাবারগুলো আছে, যে এই যে বাংলাদেশি যে, কি বলে, চটপটি বলে, ফুচকা বলে, এই খাবারগুলো তো এখানে পাওয়া যাচ্ছে তো?
অনেক ভালো, ঝালমুড়িও আছে, হ্যাঁ, খুব মজা।
খুব ভালো লাগে।
খুব ভালো, হ্যাঁ।
তো এই সমস্ত মেলা বসলে কিন্তু এগুলো পাওয়া যায় অ্যাভেলেবল, এরপরে তো আর পাওয়া যায় না। তো বাংলাদেশি এই খাবারগুলো কি আপনারা মিস করেন?
হ্যাঁ, না, এখন আর মিস করি না, কারণ মেলায় এসে তো পাই। এখন তো এই যে পেঁয়াজু, মুড়ি, এগুলো সব এখানে আছে।
মেলাতে পাওয়া যায়?
মেলাতে পাওয়া যায়, ভালো লাগে।
ছাড়া তো তেমন একটা পাওয়া যায় না।
এই একটু একটু পাওয়া যায়, বাংলা রেস্টুরেন্টে সামটাইমস পাওয়া যায়, বাট মেলায় তো একদম অনেক অনেক রকমের দোকান আছে, ভালো।
আপনারা জানেন যে বাংলাদেশি বা বাঙালি যারা আছেন, তাদের আলাদা কিছু চাহিদার খাবার আছে, যে খাবারগুলো তারা পছন্দ করেন, বিশেষ করে চটপটি, ফুচকা, এই ধরনের খাবারগুলো, সেগুলো কিন্তু কানাডায় অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না। না পাওয়ার কারণে কিন্তু আমরা অনেকটা মিস করি সেই খাবারগুলোকে। যারা পুরনো আছেন, কিছুক্ষণ আগে আমার এক ভাইয়ের সাথে কথা বললাম, তারা কিন্তু এই খাবারগুলো অনেক মিস করেন। তাই তো সেই প্রাণের প্রিয় খাবারগুলো পাওয়ার জন্য তারা ছুটে আসেন, এরকম মেলা হলেই ছুটে আসেন সেই মেলাতে, যাতে বাংলাদেশের সেই প্রিয় খাবারগুলো পাওয়া যায়। দর্শক, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। যারা বাংলাদেশি কানাডায় অবস্থান করছেন, রেমিটেন্স যোদ্ধা হয়ে বাংলাদেশের রেমিটেন্সকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন সবসময় হাসি খুশির মধ্যে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কানাডায় গত বছর 2022 থেকে 23 এবং 24 পর্যন্ত অনেক নতুন কানাডিয়ান এসেছেন এবং নতুনরা এসেছেন কানাডায়, নতুন হিসাবে অবস্থান করছেন। তারা যেন এদেশে স্থায়ীভাবে থাকতে পারে, সেই সুবিধাটা যেন তারা পান, সেজন্য দোয়া করবেন। সাথে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। কও বা, কুনটা কও, কিলা লাগের, কুনটা কও। ধরো। ও, আর বাংলাদেশি ভাই সাহেব, কুনটা কও।
হ্যাঁ, কও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কানাডাত আইসা আমরার ভালো লাগছে। 2 দিন 3 দিন পরে পরে একটা অনুষ্ঠান হইছে আজকে। আরো একদিন গেছে, কালকে অনুষ্ঠান হইছে। তো আজকে খুব বেশি অনেক জায়গা থাকি মানুষ আইছে। টরন্টোর ডেনফোর্থের মাঝে রাস্তার মধ্যে ব্লক করে অনুষ্ঠান চলে। আমরা খুব ভালো লাগছে, দোয়া করবা আমরা দেশবাসী। আসসালামু আলাইকুম।
যাই হোক, সরাসরি আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকুন আমাদের সাথে। আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকুন আমাদের সাথে। সরাসরি আমাদের আজকের যে লাইভ, আপনারা দেখেন অনেকে খাবার খাচ্ছেন, খাবার খেতে চাচ্ছেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিভিন্ন ধরনের খাবার রয়েছে।
কথা বলেন। যাই হোক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে আজকের লাইভ, সেটা আপনাদের যে মেলার অবস্থা এবং পরিস্থিতি, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা আমার সাথে রাখবেন। ওনারাই জানেন তুমি। যাও, আমি আমাদের একটু ঘুরিয়ে এলাম। শেষ করি। দর্শক, সরাসরি আপনারা দেখেন এবং শেয়ার করেন, আমরা আছি আপনাদের সাথে। আপনারা দেখেন যে এখানে কিভাবে দোকানগুলো আছে, একটু আমরা আপনাদেরকে দেখাই। কত স্যার? কত, কত? 25। Two piece, two piece, two piece. One piece 25. One piece.
One piece $10, two piece $25. আজকে শুধু আমরা গত তিনটা মেলাতে ছিলাম, সব মেলাতে আছি। আজকে আমরা শেষ সময়, শেষ মেলা, আমরা এই জন্য ছেড়ে দিচ্ছি ডিসকাউন্ট। এগুলো হচ্ছে 50 ডলার, 60 ডলার মাল। আমাদের দোকানে, এই দোকানের নাম কি? এই দোকানের নাম কি? স্পন্দন ফ্যাশন শু, শু আছে আমাদের। আমরা 25-এ ছেড়ে দিচ্ছি, two piece $25, two piece $25. Yeah, two piece 25.
আচ্ছা, আচ্ছা। যাই হোক, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না, দ্রুত চলে আসতে হবে, শুধুমাত্র আজকের জন্য। আজকের জন্য হাতে হাতে নিয়ে নিচ্ছে। এই যে চলে আসুন। আবার নিছেন? হ্যাঁ। হ্যাঁ। 35 লেখা আছে না? এগুলা কি বাংলাদেশ থেকে আমদানি করা হয়েছে? পাকিস্তানি। যাই হোক, দর্শক শ্রোতা, আমরা কি কিছু বলেন, কেমন লাগছে? কেমন লাগছে আপনার? কেমন লাগছে আপনাদের? ও আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে। যাই হোক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের যে লাইভটি আপনারা দেখছেন, এখানে দেখছেন বাংলাদেশের সুনামধন্য কণ্ঠশিল্পী টুটুল গান করছেন। আমরা এই যে পর্দার মধ্যে আপনারা দেখছেন, তো তাছাড়া আমরা আপনাদেরকে আজকের যে লাইভটি আছে, এখানে যে প্রায় লক্ষ বাঙালির উপস্থিতি, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা বাংলা টাউন নামক যে ড্যানফুট, সেই ড্যানফুটেই কিন্তু আমরা অবস্থান করছি, সেটা আপনাদের কাছে সরাসরি তুলে দিচ্ছি। আর সকাল থেকেই চলছে মেলা, এবং সেই মেলাতে সকাল থেকে কিন্তু অনেক মা বোনেরাও কিন্তু অংশগ্রহণ করছেন এবং সেখান থেকে তারা কিছু কউক্কা, কিতা কররা আপনারা? কিতা কররা আপনারা? কিতা কররা?
ভলান্টিয়ার।
মানে যে কাগজ টাগজ পড়ে এগুলো তুলে নিয়ে রাখেন। যাই হোক, খুবই সুন্দর কাজ করতেছেন। তাও যাই হোক, এখানে আমাদের বাঙালি কমিউনিটির পক্ষ থেকে কিন্তু আরেক পক্ষ রয়েছেন, যা এই ময়লাগুলো যাতে রাস্তায় পড়ছে সেগুলো যাতে তারা সাথে সাথে পরিষ্কার করে ফেলেন, আর সেই কাজ করতেছেন ভলান্টিয়ারের কাজ। তো এদেশে তো আপনারা জানেন যে এইগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্নর বিষয় রয়েছে, তো সেদিকে অনেক সচেতন রয়েছেন আমাদের বাঙালিরা। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি আমাদের আজকের লাইভ আপনাদের কাছে উপস্থাপন করছি। এই যে দেখেন, আমাদের লাইভটি আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানে বাংলাদেশের সব ধরনের কাপড় পাওয়া যাচ্ছে, খাবার পাওয়া যাচ্ছে, খুব এনজয় করছেন বাঙালিরা। এখানে প্রায় কয়েক শ দোকান বসেছে, আপনারা দেখেন। অনেক দূর পর্যন্ত কিন্তু এই দোকানগুলো দেখা যাচ্ছে এবং কোনো অংশ বেচা কেনার কমতি নেই। যদিও এটা বাংলাদেশ না কানাডা, তারপরেও কিন্তু এই দোকানগুলোতে কেনার জন্য অনেকে ছুটে এসেছেন। আর মেলা আসলেই সেই মেলাতে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায় এবং সেল পাওয়া যায়, সেই কারণে কিন্তু এখান থেকে কিনতে অনেকে আসেন। আমাদের আজকের সরাসরি লাইভ আপনারা যারা দেখছেন এবং আজকের এই আয়োজনে কোনো অংশ কমতি নেই। আপনারা দেখেন সব ধরনের খাবারও কিন্তু এখানে রয়েছে, বিশেষ করে বাঙালি যে খাবারগুলো আছে, সেগুলো বেশিরভাগই কিন্তু আমরা দেখছি, বাঙালি কাপড়গুলো আমরা দেখছি যে বাঙালিরা বা বাংলাদেশের বা মুসলমানরা যে কাপড়গুলো বেশিরভাগ পছন্দ করেন, ড্রেসগুলো পরেন, সেই কাপড়গুলো বেশিরভাগই আমরা দেখতেছি। এই যে এখানে দেখেন, বাংলাদেশের সেই প্রিয় খাবারগুলো কিন্তু এখানে রয়েছে। একদম চটপটি থেকে ফুচকা থেকে শুরু করে সব ঝালমুড়ি সহ সবকিছু কিন্তু এখানে রয়েছে। আমরা সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, আমরা এখানে অনেক উপস্থিতি রয়েছে, অনেক বাঙালিদের, নতুন পুরাতন সহ সবাই মিলে। আমরা এখানে আরো দেখছি, কিছু বাঙালিরা আছেন, আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করছি। আমরা আসলে জানতে চাই যে এই যে মেলাতে অংশগ্রহণ করলেন, যেখানে প্রায় 1 লক্ষর মতো বাঙালি উপস্থিতি হতে পারে, আসলে এটা কেমন লাগছে, এই মুহূর্তে অনুভূতি কেমন?
আসলে খুব আনন্দ লাগতেছে। ডেনফোর্থ বাংলা পাড়া নামে অবস্থিত এই জায়গা। এখানে মেলা হচ্ছে, প্রায় এরকম মেলা মাঝে মাঝে হয়, সামার আসলে। তো আমরা চাচা ভাতিজা, অনেক ফ্রেন্ড বন্ধু এখানে আসছি, খুব আনন্দিত সবাই একসাথে বাংলা মানুষ দেখার জন্য। অনেক পুরাতন মানুষ এখানে আছে, অনেক বন্ধু বান্ধবের সাথে এসে পরিচিত হয়েছি, তো খুব ভালো লাগতেছে পরিবেশটা।
আসসালামু আলাইকুম। আমার দেশে বিদেশে সকলরে ধন্যবাদ জানাই। আর আজকে বিশেষ করে এই যে ডেনফোর্থ এরিয়ায় যে মেলা হচ্ছে, আমরা আইছি, আর মেলা হয়, অনেক মেলা হয়, তবে আজকের মেলাটা একটু আকর্ষণীয় লাগে, কারণ মেইন রোডও যেহেতু মেলাটা অর, আর অনেক মানুষ, অনেক মানুষ, মানে নতুন পুরানা যাও, বেশিরভাগ এটা বাঙালি মানুষের মিলন মেলা অর। আমরা আসলে বেড়াইতে বাইরে এখানে খুব ভালা লাগে। আর ইনশাল্লাহ সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আর সাগর ভাইরে সালাম দিতাম পয়লা, ফার্স্টে ভুলেছি।
আচ্ছা, বাদ দিই বাইরে। যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি আছি মেলায়। আপনারা জানেন যে মেলার যে পরিস্থিতি বা মেলায় যে মানুষ অংশগ্রহণ করেছেন, এখানে আমরা যতটুকু বুঝতে পারছি প্রায় লক্ষ বাঙালিদের উপস্থিতি রয়েছে এবং প্রায় 200 থেকে 250 দোকান রয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের বা সিলেটের যে প্রিয় খাবারগুলো সেগুলো রয়েছে। তা আমরা শুধুমাত্র আপনাদেরকে শেয়ার করছি, আপনারা আমাদের সাথে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। সবসময় কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন আনন্দ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের চ্যানেলের মাধ্যমে। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে লাইক ফলো করে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। সাথে থাকুন আর উপভোগ করুন আমাদের আজকের লাইভ। প্রচুর মানুষের উপস্থিতি আপনারা দেখেন, আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেটা আসলে মনে হচ্ছে একখণ্ড বাংলাদেশ। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি, আমরা মনে হচ্ছে যে আমরা বাংলাদেশেই কিন্তু আছি। প্রচুর জায়গা জুড়ে, প্রায় 2 কিলোমিটার জায়গা জুড়েই কিন্তু মেইন রোডে এই প্রোগ্রামটি চলতেছে এবং বিকল্প রাস্তা রয়েছে। এদেশে রাস্তার কোনো অংশ কমতি নেই, প্রচুর চতুর্দিকে রাস্তা রয়েছে। একটি রাস্তা বন্ধ হলেও কিন্তু অন্যদিকে রাস্তা খুলে দেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হচ্ছে অন্য রুটে গাড়িগুলো চলবে, এই রোড আজকের জন্য বন্ধ। তো সকাল থেকে কিন্তু এই রুটে বিভিন্ন ভাবে যাতে কোনো অশৃঙ্খলা না হয় এবং গাড়ি প্রবেশ করতে না পারে, সেজন্য তারা আগেই নির্দেশ দিয়ে দিয়েছেন এবং ভিন্ন রাস্তায় গাড়িগুলো চলতেছে। এবং আজকের এই আয়োজনটি কিন্তু সফল হয়েছে এবং হচ্ছে এবং হওয়ার পথেই কিন্তু রয়েছে, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দর্শক শ্রোতা, সরাসরি সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের আজকের যে ভিডিওটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি, সেটি আপনারা দেখেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কানাডার বাংলা টাউন নামক স্থান যেটা আছে, সেখানে কিন্তু অবস্থান করছি। আর প্রত্যেকটি ড্রেসের দোকান বা কাপড়ের দোকানেই আপনারা দেখছেন প্রচুর পরিমাণ ভিড় রয়েছে। কখনো কখনো গান শুনছেন, কখনো কখনো মার্কেটিং করছেন, কখনো কখনো খাবার খাচ্ছেন। এভাবেই কিন্তু আজকের দিনটা পার করছেন উপস্থিত বাঙালিরা, আমরা সেটাই দেখছি। এখানে আপনারা দেখেন দোকান, যেটা বলেছিলাম, এখানে দুই পাশেই কিন্তু দোকান রয়েছে এবং খুবই সুন্দর আয়োজন, খুবই চমৎকার এবং সেলে অনেক কাপড় আছে, অনেক কিছু রয়েছে, কানের দুল আপনারা দেখেন এখানে অনেক ভিড় করে মেয়েরা কিনছেন। প্রত্যেকটা দুলের বা গয়নার রেট লেখা আছে এখানে। যারা আছেন শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এটা বা চলেন নি বা? বলো কা? কিলা চলের কউক্কা?
ওই তো ভালা অইছিল, সুন্দরও লাগে।
আজকে সুন্দর লাগে নি?
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
মানুষ কেমন হইব আজকে?
মানুষ প্রচুর মানুষ।
ইন্ডিয়ান বেশি মানুষ নি কেন?
না, ইন্ডিয়ান না, বাংলাদেশি। ইন্ডিয়ানও আছইন, বাংলাদেশিও আছইন, সব মিক্স, বাংলাদেশি বেশি।
বাংলাদেশে প্রায় কত শতাংশ?
50%, 50%।
50% না নি?
50%, 75%।
যাই হোক, আসলে এই যে বাংলাদেশি গহনা যেগুলো জুয়েলারি আছে এবং জুয়েলারি সহ সব ধরনের খাবার কিন্তু, জিনিসপত্র, খাবার সহ সব কিন্তু পাওয়া যাচ্ছে এবং সকাল থেকেই কিন্তু এভাবেই কিন্তু ভিড় চলছিল এবং রাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছেন?
কিতা কইতাম ভাই, আমি তো খুবই আনন্দিত, এই অত বড় একটা মেলাত আইছি, বুঝছেন? খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। না, ও মাত্র আইছি। তো আইছি, খাইমু। দেখি কিতা খাওয়া যায়, কিতা চয়েস। সবাইরে ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।
কিতা বা, ভালা নি বা? সিঙ্গারা খাও কেনে বা মেলাত? ইগু সিঙ্গারা নাই তো বা। ইগু সমস্যা বাটাইলি ভাই নো। কিলা লাগে আজকের মেলা?
ভালো লাগে। আমরা খুব ভালা লাগে ডেনফোর্থ। বাংলাদেশ থাকি নতুন আসছি। ডেনফোর্টে মেলা এখন টোটাল আইছে, খুব ভালা লাগের। আমরা খুব যাতায়াত কররাম, খুশি লাগের। আরো ভাই ব্রাদারর লগে খুব ভালা লাগের দেখা অর। এর বাদে মেলাত আমরা মনে করউক্কা খুব ভালা লাগের, নাইস লাগের। আর তো আর
না, না, আমি মাততাম কিতা? তুমি গান এটা কও না, এই জন্যে। সুন্দর করে কও। কও, কও, দুই লাইন কও, গান এটা কও।
আচ্ছা ভাই, খুশি হইলাম, কারণ আমার ভাই পাইছে সিলেটি ভাই, খুব ভালা লাগের। সবরেউ এখন দেখা অর, বুঝছেন নি কিতা হইছে? আর মেলাত আমরা আইলাম, ধন্যবাদ। ওকে।
প্রিয় দর্শক, আসলে এখানে নতুন পুরাতন বাঙালিদের পাওয়া যাচ্ছে এবং এখানে আজকে বাঙালিদের মিলন মেলা চলছে, যেখানে হাজার হাজার মানুষের উপস্থিতি রয়েছে। নিঃসন্দেহে এটা বাঙালি কমিউনিটি যারা আছেন তাদের জন্য ধন্যবাদ, কারণ তারা আয়োজন করেছেন বলেই এত সুন্দর আয়োজন করা সম্ভব হয়েছে এবং একত্রিত হওয়া সম্ভব হয়েছে। আমরা যতদিন থেকে এসেছি, এই তো ভালো, আপনি কিছু বলেন, ধরেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
এই মুহূর্তে এই আয়োজনটা কেমন হয়েছে?
এই আয়োজনটা খুব সুন্দর হয়েছে। কানাডাতে আপনার হলো এই ড্যানফোর্থে আপনার হচ্ছে এমন সুন্দর একটা পরিবেশ ভাবাই যায় না। বাংলাদেশে আমাদের আপনার হলো যে এখানে একটা মিলন মেলা, এখানে বাঙালি ভাই ভাইয়েরা, ভাই বোনেরা সব আমরা একসাথে আছি, খুব ভালো লাগছে আমাদের কাছে। আর সর্বোপরি বলবো, এখানে আপনার হলো আসলে মনে হয় না যে আমি বাংলাদেশে আছি না ঢাকায় আছি, এমনই মনে হচ্ছে আমার কাছে। Thank you আপনাকে, এবং আপনি এই সুন্দরভাবে আপনার হলো এটা সম্প্রচার করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শ্রোতা যারা আছেন, আপনারা দেখছেন যে কানাডার বাংলা টাউন ড্যানফোর্থ থেকে আমরা সরাসরি এই লাইভটি উপস্থাপন করছি। এত সুন্দরভাবে আয়োজন করতে সহযোগিতা করেছেন এদেশের দায়িত্বশীলরা। আপনারা দেখেন যে রাস্তার দুই পাশেই কিন্তু দোকান বসেছে এবং পুরো রাস্তা জুড়েই কিন্তু এখানে উপস্থিত রয়েছে, মানুষের উপস্থিতি রয়েছে। এবং এখানে যে বলেছিলাম, সব ধরনের খাবার, বাংলাদেশি খাবার, তাছাড়া বাংলাদেশি কাপড়, পাকিস্তানি কাপড়, এই সব কাপড়গুলোও কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখানে বাংলাদেশের অনেক সুনামধন্য শিল্পীরা রয়েছেন, যেখানে এসআই টুটুল সহ বেশ কিছু শিল্পী এসেছেন। এদিকে বিনোদন চলতেছে, গান চলতেছে, সঙ্গীত প্রিয় যারা তারা গানও শুনতেছেন, আবার তাদের আনন্দ উল্লাস করছেন, আবার কাপড় কিনছেন বা খাওয়া খাচ্ছেন। এইসব মিলিয়ে কিন্তু আজকের এই আয়োজনটি আমাদের প্রত্যেকের জন্য, যারা নতুন আসছেন প্রত্যেকের জন্য অনেক আনন্দের। এটা লাইভ চলতেছে। ঠিক আছে, অলরেডি লাইভ চলতেছে। হ্যাঁ, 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 হ্যাঁ। আর প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের আজকের লাইভ সরাসরি। কিছু বলেন। হ্যাঁ? যাই হোক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের আজকের লাইভ। আমরা এখানে দেখেন, আসলে এই খাবারগুলো একটু দেখাই দেই। এগুলো কি বাংলাদেশি খাবার? আপনারা কি বাংলাদেশি?
জি, বাংলাদেশি।
এই খাবারগুলো কেন আপনারা বেছে নিলেন? আপনাদের কি কোনো রেস্টুরেন্ট আছে না এটা নিছেন?
না, স্টল আমরা নিছি আর বাংলাদেশি খাবারগুলো আমরা পরিবেশন করছি।
এই বাংলাদেশি খাবারগুলো মানে মুখের সামনে রাখবেন না।
হ্যাঁ, বাংলাদেশি খাবারগুলো পরিবেশন করছি আমরা।
এই বাংলাদেশি খাবারগুলো কেমন চাহিদা বা কেমন চলছে?
অনেক চাহিদা। এখানে বাঙালি কমিউনিটি অনেক বড় একটা কমিউনিটি আছে। আমরা চাচ্ছি যে বাংলাদেশি ট্রেডিশনটা তাদের মাঝে তুলে ধরার জন্য, এবং তারা অত্যন্ত আনন্দে ওই বাংলা খাবারগুলো খাচ্ছে, এতে আমরাও আনন্দিত।
এখানে কি কি খাবার রয়েছে আপনার?
এখানে আছে ওই ঝালমুড়ি আছে, মোগলাই পরোটা আছে, পুরি আছে, সমোসা আছে, সিঙ্গারা আছে, ফুচকা আছে এবং আপনার মালাই চা আছে। হ্যাঁ, হ্যাঁ, বাঙালিদের খাবারে। পাশাপাশি মানে কানাডিয়ান লোকগুলাও এই খানিগুলি আস্তে আস্তে অভ্যস্ত হচ্ছে এবং খানি পছন্দ করতেছে আমাদের। আমাদের কোনো রেস্টুরেন্ট নাই। মেলা যখন হয়, আমরা মেলাগুলা, স্টলগুলা আমরা রাখি এবং মেলার দিন ওইগুলা পরিবেশন করি। ওগুলা আমরা সবগুলো লাইভ তৈরি করি, সবগুলো লাইভ তৈরি করি এবং পরিবেশন করি। না, ওইগুলা শিখা আছে, নতুন করে তো ওগুলা কেউ পারবে না। ওগুলা আমরা প্রফেশন আছে, কাজ করি, ওইগুলা আগে কাজ করতাম, এর জন্যই। Thank you very much.
প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশি খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। বাংলাদেশের খাবারগুলো যারা বাঙালি আছেন তারা কিন্তু এই খাবারগুলো অনেক পছন্দ করছেন। আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আমাদের আজকের যে খাবারগুলো, এগুলো কি আপা, এগুলো কি? নারী পিঠা?
কোন জায়গা থেকে? মানে, আচ্ছা, এই যে বাংলাদেশি, এগুলো তো সবই বাঙালি খাবারগুলো, বেশি বাঙালি পছন্দ। কেমন রেসপন্স পাচ্ছেন আজকে? কেমন চাহিদা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আপনারা সবাই পাশে থাকবেন সবসময়।
কয়টা পর্যন্ত চলবে?
আমরা তো জানি 9টা পর্যন্ত, বাট এখন দেখতেছি একটু মনে বাড়ছে।
আচ্ছা, 9টা পর্যন্ত চলবে। এই যে দেখেন, যেটা বলেছিলাম যে বাঙালিদের যে প্রিয় খাবারগুলো, সেগুলো সবগুলোই কিন্তু এখানে বিভিন্ন স্টল আছে। আমরা দেখছি অনেক মা বোনেরাও কিন্তু সেটা করছেন, অনেক ভাই ব্রাদাররাও করছেন। তো সব মিলিয়েই কিন্তু আমরা আমাদের আজকের লাইভটি আপনাদের জন্য উপস্থাপন করছি। এখানে অনেক ধরনের খাবার রয়েছে, যে খাবারের মেনুতে আমরা অনেকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এগুলো কি সমোসা? এগুলো কি সমোসা?
এগুলো হচ্ছে চিকেন।
চিকেন সমোসা। এটা একটু যাই হোক, এখানে চিকেন সমোসা বা এখানে অন্য যে রোল বা সহ অন্য যে খাবারগুলো আছে, বাংলাদেশিদের জন্য সেগুলো পরিবেশন করা হচ্ছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আমাদের যে আজকের লাইভ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সরাসরি দেখেন এখান থেকে চটপটি বা ফুচকা সহ যে খাবারগুলো আছে, এই যে, সরি, সরি। যাই হোক, আমরা আপনাদের যেটা বলেছিলাম যে রাস্তা বন্ধ করে যে খাবার, আজকের এই আয়োজনটি চলছে, এই হচ্ছে একটি রাস্তার বন্ধ করা হয়েছে একটা যে মেইন রোডটা আছে, এখানে আপনারা দেখেন, আইন শৃঙ্খলার দায়িত্বশীলরা রয়েছেন এবং এখানে রোড ক্লোজড একটা সাইন দেওয়া আছে। ভিন্ন রাস্তা রয়েছে চতুর্দিকে, সেদিকে যেতে পারেন। আমরা শুধুমাত্র একদম ওই পাশে চলে আসলাম এবং এখান থেকে আমরা আপনাদেরকে গানের যে জায়গা পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের লাইভ আমরা এই মুহূর্তে এখান থেকে শেষ করে দিচ্ছি। আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।